আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় মরিয়ম শাড়ি ঘরে। দেখেন এখানে সব কাঞ্জিবরম, মানে আজকের ভিডিওতে সব কাঞ্জিবরম বরম কাতান শাড়ি, প্রত্যেকটা কিন্তু ইন্ডিয়ান কাঞ্জিবরম কাতান শাড়ি। তো এগুলো কিন্তু অফার থাকবে, প্রত্যেকটা একদম পিওর ইন্ডিয়ান কাঞ্জিবরম কাতান। এখানে কিন্তু বেশিরভাগ বেশিরভাগ কিন্তু সব ব্লু আছে, ব্লু ব্লুর সাথে ম্যাচিং আছে, ব্লুর সাথে ম্যাজেন্টা কন্ট্রাস্ট আছে। এক একটা কিন্তু এক এক ডিজাইন, এক একটা কিন্তু এক এক ডিজাইন। তো এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র ছয়শো করে। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। কারণ এই প্রত্যেকটা কাঞ্জিবরম শাড়ির শাড়ির ভিতরে একটু একটু দাগ আছে, হ্যাঁ একটু একটু দাগ আছে। তো কাঞ্জিবরম শাড়ি এখন বর্তমানে সব জায়গাতে পনেরোশো টাকা বা তেরোশো পনেরোশো টাকা এরকম সেল করে। তো আমরা আপনাদেরকে কাঞ্জিবরম কাঞ্জিবরম শাড়ি দিচ্ছি মাত্র ছয়শো টাকায়। কারণ প্রত্যেকটা কাঞ্জিবরম শাড়ির শাড়িতে হালকা হালকা দাগ আছে, যেমন পুরো শাড়ি ফ্রেশ, পুরো শাড়ি ফ্রেশ আছে, শুধু এই যে একটু সমস্যা এখান দিয়ে, ঠিক আছে, এই যে দাগ, এই এই দাগগুলো পিনলে দেখা যাবে না, ঠিক আছে। এগুলো ব্লু কালার শাড়ি, একটু ভাঁজে চলে গেছে। প্রাইসটা আমি আমি ছয়শো করে দিচ্ছি। আপনাদের যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট মেরে অর্ডারগুলো কনফার্ম করবেন। এটা খুলে খুলে দেখাও। প্রত্যেকটা ইন্ডিয়ান কাঞ্জিবরম শাড়ি ব্লাউজ পিস সহ এক পাট করে খুলে দেখাও, ব্লাউজ পিস সহ প্রাইস মাত্র ছয়শো টাকা। মাত্র ছয়শো টাকা হলে এই কাঞ্জিবরম শাড়ি কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়ি ঘর থেকে। দেখেন, এই দেখেন, এই যে এটা আঁচলটা হবে, এটা ব্লাউজ হবে, আঁচল ব্লাউজ একদম ফ্রেশ, শুধু সমস্যা শুধু এই যে এখানে এটাই সমস্যা, এবং শেষ পর্যন্ত একদম ফ্রেশ, আর কোনো সমস্যা নাই। সমস্যা শুধু সামনে একটু একটু সমস্যার কারণে এই শাড়িগুলো আপনাদেরকে আমি ছয়শো করে দিচ্ছি। আপনাদের যার যেটা ভালো লাগবে দ্রুত আপনারা স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করবেন। খুলে খুলে দেখাও, এই দেখেন একদম পুরো ফ্রেশ শাড়ি, শুধু এই যে এটা এটা আঁচল হবে, এই যে এখানে দাগ আছে, হ্যাঁ, আর পুরো শাড়ি ফ্রেশ। দেখা দাও, হ্যাঁ হ্যাঁ দেখা দাও, একদম পুরো শাড়ি ফ্রেশ, মানে পিছন দিকে আর কোনো সমস্যা নাই, সামনে দিকে শুধু সামনে একটু দাগ, শুধু সামনে একটু দাগ। এই যে ব্লাউজ, ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে। প্রাইস পড়বে অনলি মাত্র ছয়শো টাকা করে। এগুলোর প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। ইন্ডিয়ান কাঞ্জিবরম শাড়ি ব্লাউজ পিস সহ। দেখেন এটা হবে আঁচলটা হবে এটা, এই যে এই দাগ, একটু দাগ আছে, দাগটা শুধু এক জায়গাতেই, আর একদম পুরো শাড়ি একদম ফ্রেশ। হ্যাঁ খুলে দেখাও, একদম পুরো শাড়ি একদম ফ্রেশ, প্রাইস ছয়শো টাকা। এই যে ব্লাউজটা, এটা মাত্র ছয়শো হলে এই শাড়িগুলো কিনতে পারবেন। দেখেন এই যে আরেকটা দেখেন, এটা আঁচলটা হবে, এই যে দাগটা যে এখানে এই একটু দাগ আছে, আর পিছন দিকে একদম ফ্রেশ, পিছন দিকে একদম ফ্রেশ। এই যে এখানে এখানে একটু দাগ আছে, হ্যাঁ এই শাড়িটা একটু বেশি দাগ, এই শাড়িটা একটু বেশি দাগ আছে, ঠিক আছে। এটা পাঁচশো টাকা, হ্যাঁ এটা পাঁচশো টাকা দিয়ে দেবো। এটা দাগ, এটা দাগ একটু বেশি আছে, এটার প্রাইস পাঁচশো টাকা, আর সবগুলো ছশো টাকা।
এই যে প্রত্যেকটা কিন্তু ব্লু কালার, দেখেন এটা আঁচল হবে, এক একটা কিন্তু এক এক ডিজাইন, একটু খেয়াল করবেন। এই যে দাগটা এখানেই, এছাড়া একদম ফ্রেশ। ঠিক আছে, আমি বলে দিচ্ছি, আমি যদি যদি দাগ বেশি হয় বলে দিব, আর দাগ যদি একটু কম হয় তাও বলে দিব। এটা একদম ফ্রেশ, পিছন থেকে একদম ফ্রেশ। এটা ব্লাউজ হবে, প্রায় ছশো টাকা। প্রত্যেকটা বেশিরভাগ মানে ব্লুর ভিতরে, ব্লুর ভিতরে প্রত্যেকটা ডিজাইন। প্রাইস দিচ্ছি ছশো করে দিচ্ছি। এই এই কাঞ্জিবরম শাড়িগুলো মাত্র প্রাইস থাকবে ছশো টাকা। এই যে প্রত্যেকটা কিন্তু আঁচল ব্লাউজ কন্ট্রাস্ট, এটা আঁচল হবে, এই যে দাগটা যেখানে, ঠিক আছে, আর একদম ভিতর দিকে একদম ফ্রেশ, ভিতর দিকে একদম ফ্রেশ, আর কোনো সমস্যা নেই। মাত্র প্রাইস থাকবে ছশো টাকা। আর খুলো না, শুধু যে এটা খুলো, যে এই শাড়িটা খুলো, হ্যাঁ এটা খুলো, ছয়শো করে এগুলো। এগুলো প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র ছয়শো টাকা। শুধু হালকা দাগ আছে, হ্যাঁ এই দেখেন, এই যে এটা আঁচল হবে, এটা এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটা এখানে একটু দাগ শুধু, ঠিক আছে। আর ভিতরে দাগ আছে, এই যে হ্যাঁ, এই যে এটারও কিন্তু ভিতরে হালকা দাগ, ছয়শো টাকায়। এগুলা এমনি তো লস প্রজেক্ট, এগুলোর প্রায় ছয়শো করে। এই যে এটা খুলো, এগুলোর প্রায় ছয়শো টাকা করে। হ্যাঁ, ইন্ডিয়ান কাঞ্জিবরম, একটু দাগ আছে, হালকা পাতলা দাগ আছে, এই জন্য এগুলোর প্রাইস ছয়শো টাকা করে। দেখেন এই যে এটা আঁচল হবে, এই যে বডিটা, যে এখানে একটু দাগ আছে, হ্যাঁ এখানে দাগ আছে, এছাড়া একদম ভিতরে একদম ফ্রেশ, প্রায় ছয়শো টাকা। পছন্দ হলে আপনারা যদি অনলাইনের মাধ্যমে নিতে চান, অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন, অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন যদি অনলাইনের মাধ্যমে চান, ঠিক আছে। প্রায় ছয়শো টাকা করে ইন্ডিয়ান কাঞ্জিবরম, একটু দাগ আছে, প্রায় ছয়শো টাকা। এই যে এটা আঁচল হবে, এই যে দাগটা যেখানে, হ্যাঁ, এছাড়া একদম ফ্রেশ, এছাড়া একদম ফ্রেশ, মাত্র প্রাইস পড়বে ছয়শো টাকা, ঠিক আছে। তো এগুলো আর খুলো না, বাদ দাও, আর খুলো না। তো সবগুলাই ব্লু কালার, যদি আপনারা নিতে চান শাড়িগুলো আপনারা আপনারা যোগাযোগ করে কিনতে পারবেন আমাদের Morriom Sharee Ghar থেকে। আর যদি আসতে চান আপনারা চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar-এ। আমাদের ঠিকানা আমাদের ক্যাপশন দেওয়া থাকবে, ক্যাপশন থেকে চলে আসবেন। আসসালামু আলাইকুম।